সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে তৈরি করে দেখাবো শুধুমাত্র তাল দিয়ে খুবই মজাদার আর ইউনিক একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটি কিন্তু দেখা মাত্রই আপনার বানাতে ইচ্ছা হবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। তাহলে আর কথা না বলে চলুন রেসিপিটি দেখে নিই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি দুটি তাল নিয়েছি আর এই তালের উপর থেকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই তালের খোসাটা কিন্তু ওঠানো খুবই সহজ, এগুলো হাত দিয়ে টান দিলেই কিন্তু খুব দ্রুত উঠে যায়। আর তাল দিয়ে আমি আজকে যে নাস্তাটি বানাবো এই নাস্তাটি কিন্তু আপনাদের দেখলে খুবই নতুন আর ইউনিকই মনে হবে। আর এই নাস্তাটি কিন্তু ছোট বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তালের পিঠা কিন্তু আমরা অনেকে অনেকভাবে খেয়েছি, কিন্তু এরকমভাবে মনে হয় কখনো খাওয়া হয়নি। আর এই তালের সিজনে এই রেসিপিটি না খেলে কিন্তু খুবই আফসোস করবেন। আমি কথা বলতে বলতে কিন্তু তালের উপর থেকে খোসাটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন মাঝখানের যে আটিগুলো আছে সেগুলোকে আমি ভাগ করে নিচ্ছি। তারপর দেখবেন তালের উপরে কিন্তু আরেকটু শক্ত অংশ থাকে, সেটাকেও আমি উঠিয়ে নিচ্ছি। আমি তালের আটিগুলোকে আলাদা করে নিয়েছি। এখন এই তালের উপরে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে কিন্তু রসটাকে বের করে নিব। এভাবে রস বের করলে কিন্তু আরও ঘন হবে, কিন্তু এই রসটা বের করতে কিন্তু অনেকটাই কঠিন হবে। আর যদি সামান্য পরিমাণে পানি দিয়ে এই তালটাকে মথে নেওয়া হয় তাহলে দেখবেন রসটা কিন্তু খুব দ্রুত বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সামান্য পরিমাণে পানি দিয়েছি, আর পানি দিয়ে কিন্তু এগুলোকে ভালোভাবে মথে নিচ্ছি। মথে নিয়ে তাল থেকে কিন্তু রসগুলোকে আমি বের করে নিচ্ছি। আসলে তাল থেকে রস বের করার পদ্ধতি কিন্তু আরও অনেক রকম আছে, চাইলে আপনারা যে কোনো পদ্ধতিতে কিন্তু তালের রসগুলো বের করে নিতে পারেন। আর আমি যেভাবে তালের রসটা বের করে নিচ্ছি এই পদ্ধতিতেও কিন্তু আপনাদের কাছে খুবই সহজ মনে হবে। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কিন্তু বেশ সময় নিয়ে এভাবে মথে নিয়েছি, আর মথে নিয়ে কিন্তু এগুলোকে একটু নরম করে নিয়েছি। এই তালের আটিগুলো কিন্তু হাত দিয়ে এভাবে মথে নিলে রসগুলো বের করা কিন্তু সুবিধা হবে। এখন এটাকে আমি একটু সাইডে নিয়ে নিচ্ছি। এখন এই তালগুলো ছেঁকে নেওয়ার জন্য আমি একটি বাটি নিয়েছি আর তার উপরে একটি ছাঁকনি দিয়েছি। আমাদের গ্রামেতে কিন্তু এরকম করে তাল ছেঁকে নেওয়া হয়, আর আবার বাসা বাড়িতে কিন্তু দেখা যায় এরকম তাল ছাঁকনিটা খুব একটা পাওয়া যায় না বা দেখাও যায় না। এরকম তাল ছাঁকনি না থাকলে আপনারা কিন্তু চাইলে প্লাস্টিকের ছাঁকনি দিয়েও এভাবে ছেঁকে নিতে পারেন। আর প্লাস্টিকের যে ছাঁকনি বা জালিগুলো আছে সেগুলোতে কিন্তু এভাবে ঘষে ঘষে তালের রসগুলোকে বের করে নিতে পারবেন। যেহেতু এই প্লাস্টিকের ছাঁকনি কিন্তু সব জায়গায় পাওয়া যায়, আমি সবগুলো রস কিন্তু তাল থেকে বের করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। এগুলোকে আমি আরেকটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব।
আমি তালগুলোকে ছেঁকে নিয়েছি আর সেখান থেকে এক কাপ পরিমাণে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তার মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা যদি আপনাদের কাছে কম মনে হয় তাহলে আরও কিছুটা পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু এখানে এক কাপ সুজি দিয়ে নাস্তাটা বানাবো তাই এই মিষ্টিটাই কিন্তু ঠিকঠাক হবে। আর আপনাদের কাছে যদি কম মনে হয় তাহলে আরও কিছুটা পরিমাণে দিয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে আমি তালের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধটা দিচ্ছি না, শুধু তাল দিয়ে কিন্তু এটা বানিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেছে আর তালটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। সে পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে সুজি। সুজিটা দিয়ে তালের সাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে মেশানোর পর দেখবেন এই তালের রসটা কিন্তু শুকিয়ে যাবে আর সুজিটাও কিন্তু একটু ফুটে যাবে। এটাকে মিশিয়ে আমি একটি শক্ত ডো বানিয়ে নিয়েছি। এই ডোটা কিন্তু খুব নরম বানানো যাবে না, এরকম শক্ত বা টাইট করে বানিয়ে নিতে হবে। আমার ডোটা কিন্তু এখন বানানো হয়ে গেছে। এখান থেকে আমি কিছুটা পরিমাণে একটু হাত দিয়ে চেক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি সামান্য পরিমাণে হাতে নিয়ে এরকম গোল করে নিয়েছি আর এটা গোল করার পরে কিন্তু হাতের সাথে লেগে যায়নি। সে পর্যায়ে বোঝা যাবে এগুলো ডোটা কিন্তু পারফেক্ট হয়েছে। এখন এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। প্লেটে উঠিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। এটা কিন্তু গরম অবস্থায় মথে নেওয়া যাবে না, যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখন এগুলোকে আমি খুব ভালোভাবে মথে নিব। মথে নিলে দেখবেন এই ডোটা কিন্তু আরও অনেকটা সফট হবে বা নরম হবে। আমি প্রায় এক থেকে দুই মিনিটের মতো এই ডোটাকে মথে নিয়েছি। এটা মথে নেওয়ার সময় যদি হাতে বা প্লেটে লেগে যায় তাহলে সামান্য পরিমাণে এখানে ঘিও দিয়ে দিতে পারেন। আমি এই সুজির ডোটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা পরিমাণে ডো আমি হাতে নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে ঘুরে ঘুরে কিন্তু একটু সমান করে নিচ্ছি। তারপর দু হাতে তালুর মাঝে দিয়ে একটু লম্বা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে বানিয়ে নিয়েছি। আর একইভাবে কিন্তু আমি আরও কিছুটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার এই পিঠাগুলো বানানো দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ। আমি এই একইভাবে কিন্তু সবগুলো পিঠা এখানে বানিয়ে নিয়েছি। আর এগুলো বানানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এগুলো ভাপ দেওয়ার জন্য আমি এখানে ছিদ্রযুক্ত একটি পাত্রেতে বসিয়ে দিয়েছি। তারপর আমি আরেকটি পাত্রে পানি দিয়েছি আর এই পানির উপরে কিন্তু আমি এটাকে বসিয়ে দিচ্ছি। এখন এটাকে চুলায় বসিয়ে দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভাপ দিয়ে নিব। দুই থেকে তিন মিনিট ভাপ দিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। এটা কালার যতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। এবার আমি এখান থেকে সবগুলোকে প্লেটে উঠিয়ে নিচ্ছি।
এভাবে পিঠাগুলো কিন্তু আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এই পিঠাগুলো ট্রাই করার পরে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কাছে এই পিঠাগুলো কেমন লেগেছে। আর আমার নতুন নতুন রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার আমি সবগুলো কিন্তু প্লেটে উঠিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো এভাবেও খেয়ে নিতে পারবেন। আমি এই পিঠাগুলোকে আরও মিষ্টি করার জন্য এই পিঠাগুলোকে আমি একটি শিরার মাঝে দিয়ে দিব। তার জন্য চুলায় আরেকটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। এবার এই চিনি আর পানিটাকে জাল করে আমি একটি সিরাপ তৈরি করে নিব। যখন চিনির শিরাটা এরকম ফুটতে শুরু করে দিবে তখন আমি এর মাঝে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিব। আর এগুলো বেশ কিছুক্ষণ জাল করে নিলে দেখবেন এই শিরাটা কিন্তু আর অনেকটাই ঘন হয়ে আসবে। তখন এই পিঠাগুলো খেতে কিন্তু আর অনেক ভালো লাগবে। এবার আমি দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন ঢাকনাতে কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়া পর্যন্ত। এবার কিছুটা ঠান্ডা হয়ে এসেছে আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। আর এই শিরাটা কিন্তু অনেকটা কমে গেছে। এখন কিন্তু এই পিঠাগুলো আগের চেয়ে অনেকটা নরম তুলতুলে হয়েছে। এবার আমি এখান থেকে কিন্তু একটি দেখিয়েও দিচ্ছি। তাহলে দর্শক, আমার এই পিঠাগুলো দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এখন আমি এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আপনাদের কাছে কেমন লেগেছে তাও আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম সহজ আর মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথে থাকবেন। তাহলে আজ এ পর্যন্ত।